সকলকে নমস্কার, জোহার। আদিবাসী তন্ত্রবিদ্যার পক্ষ থেকে আপনারা যারা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করার চেষ্টা করছেন বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার চেষ্টা করছেন, দীর্ঘদিন কাজ করার পরেও আপনারা ভাইরাল হতে পারছেন না। দেখুন, আমরা জানি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে গেলে কিছু গ্রহের প্রত্যেকটা কাজেই অবশ্য গ্রহের মানে গ্রহের হস্তক্ষেপ সব জায়গাতেই থাকে। তো আমরা গ্রহের কন্ডিশন কি আছে না আছে সেগুলো আমরা তো সকলে তো জানি না, বাট আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার পেছনে দিন রাত একভাবে করে দিই, এক করে দিয়ে পড়ে আছি, খাটছি, পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু সফলতা পাচ্ছি না। দেখুন, প্রথমত যারা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করছেন তারা অতি অবশ্যই সূর্য প্রণাম মন্ত্র বা সূর্যদেবকে জল সমর্পিত করুন, কারণ রবিকে আপনারা ঠিক রাখতে হবে। যে কোনো কর্মের জন্য রবি কিন্তু প্রচণ্ড ফল দিয়ে থাকেন, তাই রবি যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো কর্মেই সফলতা পাবেন না। প্রথম এক নম্বর বিষয়, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন তাদেরকে শুক্রের জন্য কি করতে হবে, অতি অবশ্যই স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তাহলে কিন্তু শুক্র কন্ডিশন ঠিক থাকে। আর যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে একটা শ্বেত লজ্জাপতি এবং আফলা বেল গাছের মূল প্রত্যেক মঙ্গলবার দিন সাদা সুতো দিয়ে কোমরে বা হাতে ধারণ করুন। দেখুন, কনস্ট্যান্স 3 মাস ধারণ করতে পারলে যদি চন্দনের তিলক লাগান, তার সাথে সাদা চন্দনের তিলক যদি মাথাতে লাগান, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে পারবেন। এটা 100% পরীক্ষিত, কারণ এটা আমি নিজে অনেককে করিয়েছি এবং তারা সেটা সম্পূর্ণ রেজাল্ট পেয়েছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো আবার শর্ট ভিডিওতে। আপনাদের কমেন্টের ভিত্তিতে যেটা আপনাদের মানে যে চাহিদা আপনারা করবেন সেই চাহিদা অনুযায়ী আমি কিন্তু আপনাদেরকে ভিডিও কনস্ট্যান্ট দিতে থাকবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।